মা, বাবা, এ দেখো তোমাদের জন্য এই শাড়ি আর জামাটা নিয়ে এসেছি, একটু খুলে দেখো না কেমন হয়েছে। আর যদি ভালো না লাগে এখনই বলবে, আমি কাকুকে বলে এসেছি পাল্টে দিয়ে যাব। এটা হলো নন্দিনী, রায়বাড়ির বড় মেয়ে। সে বাজার থেকে ফিরে বাবা মায়ের রুমে প্রবেশ করতে করতেই বলল, এত দামি শাড়ি, এত দামি শাড়ি আনতে গেলি কেন রে নন্দিনী? মা সামনে থেকে বলে উঠল, আরে তোমরা জানোই তো ছেলের বাড়ি থেকে আজ দিদিকে দেখতে আসছে, তাহলে এমন আজব কথা বলো না মা। নন্দিনীর কথা শেষ না হতেই বাবা সামনে দিয়ে বলল, আমি চাই আমাদের যেমন অবস্থা ছেলের বাড়ি থেকে তেমনই স্বীকার করুক নন্দিনী। উফ বাবা, নন্দিনী বিরক্ততার সাথে বলে উঠল, তোমরা মনে হয় ভুলে গেছো, তবে আমি কিন্তু একটাও ভুলিনি। আমার সাথে ঘটা ঘটনাগুলো আমি কখনোই দিথির সাথে ঘটতে দেব না, এটা জেনে রেখো। রাগের সাথে জামা কাপড়টা খাটে ছুঁড়ে নন্দিনী দিথির রুমের দিকে এগিয়ে গেল। ওভাবে গেটের সামনে দাঁড়িয়ে না থেকে ভিতরে আয় না। দিথি খাটের উপর উদাস মনে বসেছিল, আর তখনই দরজার সামনে নন্দিনীকে দেখতে পায়। এমনি দাঁড়িয়েছিলাম। আচ্ছা শোন না, ছেলে বাড়ি থেকে দেখতে আসলো বলে, তা তুই তখন রেডি হলি না, তোর কি কোনো কিছুতে মন খারাপ? নন্দিনী দিথিকে জিজ্ঞাসা করে। সামনে থেকে দিথি উত্তর দেয়, কই কিছু না, এমনি। আচ্ছা চল রেডি হয়ে নে তাহলে, পাত্রপক্ষ চলে আসবে। নন্দিনী দিথিকে বলে বেরিয়ে যায়। দিথি কিছুক্ষণ থমকে উত্তরে দেয়, হুম। বাইরে থেকে গাড়ির আওয়াজ। মা বলে উঠল, নন্দিনী দেখ দিথি রেডি হলো কিনা, শিগগিরই দেখ, যা যা, মনে হচ্ছে ছেলের বাড়ির লোকজন এসেছে। কি গো শুনছো, তুমি একটু তাড়াতাড়ি ধুতি কুর্তাটা পরে বাইরে আসো তো দেখি, এই লোকটাকে নিয়ে না আমি আর পারি না, আমি দরজাটা খুলছি ততক্ষণ। দরজা খুলতেই সামনে উপস্থিত ছেলের বাড়ির লোক। নমস্কার। নমস্কার দাদা, আসুন আসুন সবাই, এই যে এখানে বসুন। আপনাদের আসতে অসুবিধা হয়নি তো? দিথির মা জিজ্ঞাসা করল। আরে না না, একদমই নয়। সামনে থেকে ছেলের বাবা বলে উঠল, একটা শুভ কাজে আসছি, আর কাজটা যদি সম্পন্ন হয় তার থেকে আর বেশি কি চাই এখন। কথাটা শুনে দিথির মায়ের মুখে একটা মৃদু হাসি ভেসে উঠল। তখনই দিথির বাবা এসে উপস্থিত হন। নমস্কার। উভয় পক্ষ একে অপরকে সম্বোধন করেন। আচ্ছা সবার প্রথম মেয়েকে ডাকা হোক, হ্যাঁ, সমস্ত কথা নাই তারপরেই হবে। ছেলের বাবা প্রতীকবাবু বলে উঠলেন, হ্যাঁ হ্যাঁ, এ তো ভালো কথা, দাঁড়ান আমি এক্ষুনি মেয়েকে নিয়ে আসছি। এই বলে দিথির মা দিথিকে আনতে গেলেন। নন্দিনী, দরজা খোল শিগগিরই। দিথিমা চল, ওনারা ডাকছেন, তুই চায়ের প্লেটটা হাতে নে, আমি অন্যান্য খাবারের প্লেটগুলো নিচ্ছি। সবার সামনে দিথিকে নন্দিনী ধরে নিয়ে বাইরে এলো। দিথির হাতে থাকা চায়ের কাপের ট্রে থেকে সবাইকে একে একে চা দিয়ে দিথি পাশে এসে দাঁড়ালো বাবা মায়ের। নমস্কার, দিথি সবার উদ্দেশ্যে বলল।
বসো মা, বসো। ছেলের মা অনিতা দেবী পাশ থেকে বললেন, নাম কি তোমার? দিথি উত্তরে জানালো, দিথি। ছেলের বাবা প্রতীকবাবু পাশ থেকে বললেন, তবে এই মায়ের নাম কি? দিথির বাবা স্নেহাশিস রায় বললেন, ওটা আমার বড় মেয়ে নন্দিনী, আর দিথি আমার ছোট মেয়ে। এ কথা শুনে অনিতা দেবী বলে উঠলেন, বড় মেয়ে? বড় মেয়ে থাকতে ছোট মেয়ের বিয়ে আগে কেন? মানে কিছু মনে করবেন না, মানে দাদা, আসলে আমাদের সমাজে তো আগে বড় সন্তানদেরই বিয়ে হয়, ওই জন্য। এরই মধ্যে দরজায় বেল বেজে ওঠে। আমি গিয়ে দরজা খুলছি, তোমরা বসো, নন্দিনী বলে উঠল। দরজা খুলতেই দুজন হ্যান্ডসাম ছেলে দাঁড়িয়ে সামনে। হ্যালো। ওদের মধ্যে একজন ছেলে নন্দিনীকে বলে, হ্যালো, আপনাদের পরিচয়? নন্দিনী জিজ্ঞাসা করলো একটু ইতস্তত বোধ করে। প্রথম ছেলেটি আকাশ, যার জন্য দিথির সম্বন্ধ এসেছে, আর পাশের ছেলেটি রিতম, আকাশের বেস্ট ফ্রেন্ড। আমি হলাম যার জন্য সম্বন্ধ এসেছে এখানে সেই পাত্র। কিছু মনে করবে না, আমি একটু মুখ ফাটাচ্ছি। আরে আসুন, I am so sorry. আসলে নন্দিনীর কথা শেষ না হতেই আকাশ তারই মধ্যে বলে উঠল, it's okay, এতে আপনার ভুল কোথায়? মা, বাবা, একটু লেট হয়ে গেল, সরি। হ্যাঁ, নমস্কার আন্টি আঙ্কেল। আকাশ দিথির বাবা মায়ের পা ছুঁয়ে বলল। স্নেহাশিসবাবু বললেন, নন্দিনী শিগগিরই যাও, চা নিয়ে আসো। হ্যাঁ বাবা। এই বলে নন্দিনী রান্নাঘরের দিকে চলে গেল। আকাশের নন্দিনীকে চোখের দেখায় বেশ ভালো লেগেছে। তবে আজ দুই বোনই শাড়ি পরেছে, তাই আকাশ এখনো পর্যন্ত বুঝে উঠতে পারেনি পাত্রীটাকে। ভাই, যে গেট খুললো সেই মনে হচ্ছে পাত্রী, কারণ চা তো পাত্রী আনে। পাশ থেকে আকাশের বন্ধু রিতম আকাশের কানে ফিসফিস করে বলে উঠল, এই নিন চা। নন্দিনী চা নিয়ে উপস্থিত। আকাশ নন্দিনীকে thank you বলে নন্দিনীকে একটা স্মাইল দিল। স্নেহাশিসবাবু আকাশের উদ্দেশ্যে বলে উঠলেন, এই হচ্ছে আমার বড় মেয়ে আর এই আমার ছোট মেয়ে। এই কথা শুনে আকাশ নন্দিনীকে নিজের পাত্রী ভাবতে লাগলো, যেহেতু তাকে বড় মেয়ের পরিচয় দিয়েছে। আর বাড়ির বড়দেরই তো আগে বিয়ে হয়, বিশেষ করে মেয়েদের। আর মনে মনে এসব ভাবতে ভাবতে আকাশ নন্দিনীর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। নন্দিনী টানা টানা কাজল পরা চোখে আকাশ যেন হারিয়ে গেল কিছুক্ষণের জন্য। নন্দিনীর মুখে গাল ভর্তি হাসি, আর পাশে বসে থাকা দিথির মুখ অন্ধকারে আচ্ছন্ন। এত সব কিছুর মধ্যে দিথির কোনো আনন্দ নেই, উদ্বেগ নেই। সে যেন কিসের বিষণ্ণতায় ভুগছে। সে যেন এই বিয়ে করতে একদমই রাজি নয়। তবে কিসের জন্য এমন? এরই মধ্যে অনিতা দেবী আবার একই কথা জিজ্ঞাসা করে উঠলেন, আচ্ছা স্নেহাশিসবাবু, আপনি বললেন যে নন্দিনীর বিয়েটা আগে নয়, কারণ? স্নেহাশিসবাবু একটা দীর্ঘশ্বাস ফেলে বলে উঠলেন, নন্দিনীর আগে এক জায়গায় বিয়ে ঠিক হয়েছিল, কিন্তু আমাদের পরিবার মধ্যবিত্ত। আমি একজন রিটায়ার্ড স্কুল টিচার, এই কোনো রকম সাদামাটা জীবনযাপন করি। কিন্তু ছেলের বাড়ি ছিল ভীষণ অবস্থাশীল। আমাদের দেওয়া জিনিসপত্র তাদের কোনোটাই পছন্দ হতো না, এমনকি সকলের সামনে অপমানও করেছে বহুবার। তাই নন্দিনী বিয়ের দিন বিয়ের পিঁড়ি থেকে উঠে গিয়েছিল। আকাশ ও তার পরিবার ঘটনাটা শুনে থমথমা হয়ে গেল। তবে নন্দিনী এখন একটা প্রাইভেট কোম্পানিতে জব করে, ও এখন বিয়ে করতে চায় না, ওই জন্যই ছোট মেয়ের বিয়ে আগে কি। এসব শুনে আকাশের মনে নন্দিনীর জন্য সম্মান ও স্নেহ বেড়ে গেল। আকাশ এ যুগের ছেলে, এসব ঘটনা তার কাছে কিছুই নয়। সে অনেক খোলা মানসিকতার মানুষ। সে তো মনে মনে এটা ভাবতে লাগলো, একটা মেয়ে কতটা সাহসী ও সৎ হলে এই কাজটা করতে পারে। তাই আকাশ মন স্থির করল, সে নন্দিনীকেই বিয়ে করবে। এসব মনে ভাবছিল তখনই সামনে থেকে স্নেহাশিসবাবু বললেন, ওই জন্য ছোট মেয়ের বিয়েটা আগে আর কি। দিথি মায়েরও বয়সটা হচ্ছে, আর নন্দিনী মার একটু সময়ের দরকার। আর আকাশ বাবা জীবনও অনেক ভালো ছেলে, তার ব্যবহার আমাকে মুগ্ধ করেছে, তবে বাকিটা আপনাদের ওপর। এই শুনেই আকাশ যেন সত্যি আকাশ থেকে পড়ল। সে দিথির দিকে তাকিয়ে দেখল, আর কোনো কথা বলে উঠতে পারল না। সে তো আশা থেকেই নন্দিনীকে ভেবে যাচ্ছে। সে তো একবারও মনে এটা ভাবেনি যে দিথিও তার পাত্রী হতে পারে। আর এসব ভাবাকালীন আকাশ কিছু বলবে তারই আগে অনিতা দেবী বলে উঠলেন, আচ্ছা চলো এখন আমাদের একটু সময় দিন ভাববার, আমরা ঠিক জানিয়ে দেব। আসলে দিথিমা অনেক সুন্দর তো, তাকে যে কোনো ছেলেরই পছন্দ হবে বা বাড়ির লোকের, কিন্তু একটু ভাবার জন্য সময় দরকার দাদা। আসছি, নমস্কার। এরপর সবাই চলে গেল, আর নন্দিনীর চোখে জল ছলছল করছে। সামলাতে না পেরে ঘরে ঢুকে গেল। আসলে যতই স্ট্রং হোক না কেন, ভিতর থেকে সেও একটা সাধারণ মেয়ে। 5টা বছর একজন পুরুষের প্রতি তার ভালোবাসার স্বপ্ন, আগ্রহ সমস্ত কিছুই বিয়ের পিঁড়িতে বসে নষ্ট করে ফেলেছে। যার সাথে সংসার করবার স্বপ্ন দেখেছিল নিজের হাতে তাকে ভেঙেছে। যার সাথে সারাটা জীবন কাটাবার চিন্তা করেছিল সেই মানুষটাই এক নিমেষে তাকে পর করে দিয়েছে। তাই তো বিয়েটা ভাঙতে নন্দিনীর একবারও আর ভাবতে হয়নি। বিয়ের পিঁড়ি থেকে উঠে গিয়েছিল সে বিয়ের দিন। তাছাড়াও বা উপায় কী ছিল? নিজের জীবনের সবচেয়ে বড় দিনগুলোতে নিজের বাবা মাকে অপমান হতে দেখে কোনো মেয়েই মেনে নিতে পারত না। আর যে মানুষটার হাত ধরে সে থাকতে চেয়েছিল সেই মানুষটাই সঠিক সময়ে তার পাশে দাঁড়ায়নি, তার হাতটা ধরেনি, চুপ করে দেখেছিল তার ভালোবাসার মানুষটাকে তার পরিবারের লোকজন অপমান করছে। আর সেই থেকে নন্দিনী নিজেকে কথা দিয়েছিল নিজের পায়ে দাঁড়িয়ে নিজের বোনকে ভালো জায়গায় বিয়ে দেবে। তবে তার পক্ষে বিয়েটা হয়তো এত সহজে আর সম্ভব নয়। ভালোবাসার মানুষটাকে ঘৃণা করা গেলেও ভোলা যায় না।
আর এরকম অবস্থা চলাকালীন দিথি নিজের ভালোবাসার মানুষটাকে নিজের দিদির জন্য হারাতে চলেছে। দিদির প্রতি তার স্নেহ শ্রদ্ধা তার ভালোবাসার মানুষটার কাছ থেকে তাকে দূর করে দিয়েছে, তাই তার মুখে বিচ্ছেদের ছাপ তো থাকবেই। তবে দিথিকে যে ভালোবাসে সেই মানুষটা এত সহজে দিথিকে ছাড়বার নয়, সে যে বড্ড ভালোবাসে। আকাশের বাড়ি থেকে কি উত্তর জানাবে? আর আকাশই বা কাকে বাঁচবে, দিথি না নন্দিনী? আর দিথির ভালোবাসার মানুষটাই বা কে? কেনই সে দিদির জন্য নিজের ভালোবাসাটাকে ছাড়তে বাধ্য হয়েছে? এসব কিছু জানতে পরবর্তী পার্টটি অবশ্যই শুনুন। আপনারা শুনছেন অবুঝ ভালোবাসা।